হাতের ব্যথা হয় না, সময় কম লাগে। আমরা বলি, বলে ভালো হয় নেও, নেওয়ার জন্যে।
বগুড়া থেকে রংপুরের মডার্ন মোড়ে প্রথমে চলে আসি, এরপরে অটো ধরে রংপুরের সাতমাথাতে যাই দুধ দহনের একটি নতুন রিভিউ ভিডিও করতে। তারপর চলে আসি মাহিগঞ্জ বাজারে, আর একটু সামনেই আমাদের সেই গন্তব্য।
আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে আরেকটি রিভিউ ভিডিও সম্পূর্ণ করতে বগুড়া থেকে আমরা রংপুরে চলে এসেছি। একজন প্রবাসী ভাই, তার স্ত্রী আমাদের কাছ থেকে দুধ দোহন মেশিন প্রায় এক মাস যাবত ব্যবহার করতেছে। আমরা সরাসরি তার কাছ থেকে মেশিনটি সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
মোসাম্মদ বেবি বেগম,
আপনার এই মেশিনটা যে খামারে ব্যবহার করতেছেন, এই খামারের ঠিকানা কোথায়?
মা রংপুর মাহিগঞ্জ।
জি, রংপুরের মাহিগঞ্জ। আমরা যে খামারে চলে এসেছি। আপনার খামারে গরু কয়টা?
নয়টা।
গরু নয়টা। নয়টায় কি দুধ দিচ্ছে?
না, চারটে দেখছে।
চারটা দুধ দিচ্ছে। চারটা দুধ মানে চারটা গরু থেকে আপনি কতখানি দুধ পাচ্ছেন?
সকাল বিকাল মিলিয়ে তিরিশ লিটার।
তিরিশ লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা, আপনি যে দুধ দহন মেশিনটা নিয়েছিলেন, এটা তো সরাসরি আমাদের বগুড়া শোরুমে যেয়ে নিয়ে আসছিলেন।
জি,
কত লিটার দুধ দহন মেশিন নিয়েছিলেন?
দশ লিটার।
এক মাস যাবত মনে হয় ব্যবহার করা হচ্ছে। তো এই দুধ দহন মেশিনটা দিয়ে যখন ব্যবহার করতেছেন, আপনার তিরিশ লিটার যে দুধটা নামাচ্ছেন, আমাদের মেশিন দিয়ে তো দুধ দহন করেন, তো আপনার দুধ দহন করতে কতখানি সময় লাগে?
হ্যাঁ, জি। এই বাটগুলো শক্ত, ওই জন্য এক ঘন্টা সময় লাগে।
এক ঘন্টা সময় লাগে। আচ্ছা, এটা সমস্যা নাই। এটা যখন দেখা যাচ্ছে বাট আস্তে আস্তে নরম হয়ে যাবে, মানে স্বাভাবিক গরুর ক্ষেত্রে, তাহলে দেখা যাচ্ছে তিরিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে আশা করা যায় আর কি। তো এই মেশিনটা যখন ব্যবহার করতেছেন, এটাতে আপনার মানে সুবিধা হচ্ছে তো নাকি?
হ্যাঁ, সুবিধা, অনেক সুবিধা হচ্ছে। হাতের ব্যথা বা অসুবিধা হচ্ছে না।
মানে হাতের ব্যথা হচ্ছে না এখন আর?
না।
সময়টাও তো কম লাগতেছে আগের তুলনায়।
হ্যাঁ, সময় কম লাগে।
আপনি একাই কি দুধ দহন করতে পারেন?
হ্যাঁ, একাই করি।
আচ্ছা আচ্ছা। তো এই দুধ দহন মেশিনের মানে ব্যবহার যে করলেন, একটু এবার সুবিধা তো সবাই বলে, একটু অসুবিধাটা বলেন, কি কি অসুবিধা দেখছেন?
অসুবিধা, মেশিন আনার পরে সাত দিনের মতো দুধ নামে নাই, কিছু দুধ হাত দিয়ে নামে নিছি।
হ্যাঁ, এটা আমরা বলেও দেই, পাঁচ সাত দিন দেখা যাচ্ছে যার দশ দশ লিটার দুধ আসে, সেখানে হয়তো ছয় সাত লিটার আসে, বাকিটা হাত দিয়ে নামায় নিতে হয়। পরে তো এটা আবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক হয়েছে।
এখন সব দুধ পান না নামাইতে নাকি?
এখন সব দুধে নামে।
তিরিশ লিটার যে দুধ দহন করতেছেন প্রতিদিন, এটা মানে কত লিটার পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন? মানে একবার চার্জ দিলে কত লিটার দুধ দহন করতে পারছেন?
তিন দিন পর্যন্ত দুধ হয়।
মানে লিটার না, আপনি মানে তিন দিনের মতো দহন করতে পারছেন।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আপনার মানে গরুর বাট মোটা, এ কারণে মূলত হচ্ছে সময়টা একটু বেশি লাগতেছে। এরপরে আশা করি চার দিন পাঁচ দিনও ব্যাকআপ পাইলেও পাইতে পারেন। তো আমাদের এই মেশিনটা আরো যে খামারিরা ব্যবহার করবে, মানে যাদের একটা গরু আছে বা দুইটা বা আরো বেশিও থাকতে পারে, তাদের সম্পর্কে আপনি একটু বলেন, মানে মেশিনটা কি তারা নিতে পারবে?
হ্যাঁ, বলি অনেক সুবিধা আছে, নাও, এমনি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে মেশিন দিয়ে যে কেউ সহজে দুধ দহন করতে পারবে। এমনি দুধ দহনে কি মেশিনটা মানে আপনার সেটিং এ কি মানে বেশি কঠিন লাগছে নাকি সহজ লাগছে?
প্রথমে কঠিন লাগছে, এখন সহজ।
ও, প্রথমে কঠিন লাগছিল, তা তো খুব কঠিন কিছু না, চারটা পাইপ চার জায়গায় লাগানো এই আর কি। প্রচলিত একটা ভ্রান্ত ধারণা আছে যে অনেকে আমাদের জিজ্ঞাসা করে যে মেশিন দিয়ে দুধ দহন করলে রক্ত আসে নাকি, মানে প্রশ্ন করে থাকে। তা আপনি যে এতদিন ধরে ব্যবহার করলেন প্রায় এক মাস যাবত আর কি, আপনি কি কখনো রক্ত বা এই ধরনের কিছু দেখছেন?
না, আমার গরুর রক্ত আসে নাই।
রক্ত আসে নাই, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই ধারণাটার মানে কোনো ভিত্তি নাই আর কি।
না।
ঠিক আছে, মেশিনটা ব্যবহার করেন, এরপরও মানে যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে তো কথা বলবেন। আমরা মেশিনের সাথে মোটরের পার্টসের আঠারো মাসের গ্যারান্টি দিয়ে রাখছি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ শুনলেন ভাবির আমাদের মেশিনটি সম্পর্কে বক্তব্য। আমরা চায়না থেকে সরাসরি মেশিন আমদানি করে থাকি। এই মেশিনগুলো দশ লিটার, চোদ্দ লিটার, পনেরো লিটার এবং আগামীতে আরো বিশ লিটারও আসতেছে। মেশিনটি নিতে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। মেশিনটি নিতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।